নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইডেনে চলছে ইস্টবেঙ্গল এবং ভবানীপুরের সিএবি পরিচালিত ঘরোয়া ক্রিকেট লিগের ফাইনাল, ঘটনাবহুল ফাইনাল। দ্বিতীয় দিন থেকে অনেক ঘটনা আপনারা দেখেছেন, কিন্তু ঘটনার মাঝেও আরও একটা ঘটনা ঘটে গেছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কোচ আব্দুল মুনায়েম, তিনি তার ব্যাংকে এই মুহূর্তে কাজ করছেন, দৈনন্দিন কাজ করছেন, কিন্তু তার টিম এখানে খেলছে, তিনি কিন্তু নেই। না থাকার একটা অন্য কারণ আছে। এই যে লিগের ফাইনাল, এটা তিনবার পিছিয়ে পয়লা জুন থেকে হচ্ছে। এটা অনেক আগে হওয়ার কথা ছিল, কুড়ি মে, পঁচিশে মে, অনেকবার পিছিয়ে গেছে ফাইনালটা। যেহেতু মে মাসের লাস্ট উইকে এখানে বৃষ্টির প্রভাব আসছিল, বৃষ্টি এখানেও বাদ সেধেছে, সেটা বড় কথা নয় যাকে, কিন্তু আব্দুল মুনায়েম তার ছেলে প্যারিসে থাকেন, তার কাছে যাওয়ার জন্য ইস্টবেঙ্গল ক্লাবের কাছে এই তিনি ফাইনালে তুলেছেন। মোহনবাগানকে হারিয়ে ইস্টবেঙ্গল ফাইনালে উঠেছে এই লিগ ক্রিকেটে। সেটা প্রায় সাত সপ্তাহ আগে তিনি চিঠি লিখেছিলেন, তার ছুটি মঞ্জুর হয়। কিন্তু ঘটনা হলো যে এবার যে পিছিয়ে গেল ম্যাচটা, ইতিমধ্যে তিনি পয়লা জুন ফিরে আসেন। তিনি পয়লা জুন ফিরে এসে সঞ্জীব আচার্য, ইস্টবেঙ্গলের ক্রিকেট সচিব, তাকে তিনি হোয়াটসঅ্যাপ করেন যে আমি ফিরেছি। তিনি লেখেন welcome. পয়লা জুন তিনি ফিরেছিলেন, তিনি দু তারিখ মাঠে এসেছিলেন। সে যেদিনকে ঝামেলা হয়, দু বল খেলার পর সাড়ে পাঁচ ঘন্টা ম্যাচ বন্ধ থাকে একটি আউটকে কেন্দ্র করে। সাকিব হাবিব গান্ধী, তিনি দুশো কুড়ি রান করেছেন ভবানীপুরের হয়ে, খুব বড় ফ্যাক্টর ছিল। সৌরভকে এসে যেদিনকে ঝামেলা মেটাতে হয়েছিল তিনি সেদিনকে এসেছিলেন, কিন্তু তিনি welcome ছিলেন না ড্রেসিং রুমে। এখন মেন্টার হিসাবে মরশুমের প্রথম থেকে আব্দুল মুনায়েম ছিলেন এবং আমাদের সকলের প্রিয় মাধুদা সম্বরণ ব্যানার্জি ছিলেন। মাধুদাই মুনায়েম ছুটি যাওয়ার পরে এই দলটার দায়িত্বে আছেন। তিনি তেমনভাবে কথাবার্তা বলেননি। ক্রিকেট সাব কমিটির কিছু সদস্য তার সাথে কথা মুনায়েমের সাথে যোগাযোগ করেছিল। ক্রিকেট সচিব তাকে welcome লিখে আসতেই বলেছিলেন, আমরা ধরে নেব। কিন্তু এরপরে তিনি কিন্তু আর থার্ড ডে ফোর্থ ডে আসেননি। এই যে মুনায়েম কলকাতায় এসে গেছেন কিন্তু আসছেন না, এই ব্যাপারটা প্রকাশ্যে এসে গেছে। এরপরে কিছু ঘটনা ঘটেছে। আমাদের প্রিয় মাধুদা তিনি একটি মন্তব্য করেছেন যে চুক্তি শেষ মুনায়েমের সাথে কেন? চুক্তি এক অর্থে শেষ, আবার এক অর্থে শেষ নয়, কারণ মরশুম পর্যন্ত তার সঙ্গে চুক্তি ছিল। তিনি ছুটি নিয়েছিলেন, তিনি ভেবেছিলেন তিনি যখন প্যারিসে থাকবেন তখন মরশুমটা শেষ হয়ে যাবে। সেটা যখন হয়নি, তিনি যখন ফিরে আসতে চেয়েছিলেন, ড্রেসিং রুমে তাকে স্বাগত জানানোই যেত। যাই হোক, এই যে অপ্রীতিকর ঘটনা একটা ঘটে গেছে ইস্টবেঙ্গল ড্রেসিং রুমে, আর সেটা প্রকাশ্যে এসেছে। এবং এই ব্যাপারে আব্দুল মুনায়েম ঠিক কী বলেছেন চলুন আমরা দেখে নেব।
একটা জিনিস নিয়ে অযথা অযথা বিতর্ক হচ্ছে। আমার সঙ্গে কোনো রকম ক্লাবের মানে মিস মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি। ইভেন আমাকে ইস্টবেঙ্গল ক্লাব খুব সম্মান দিয়ে রেখেছিলেন এবং ইস্টবেঙ্গল ক্লাবের যিনি কর্তা, মানে যাকে আমরা খুবই নিতুদা বলি, আমার খুবই কাছের এবং আমাকে খুবই স্নেহ করেন উনি, আমিও ওনাকে খুব শ্রদ্ধা করি। ইভেন যিনি এখন সেক্রেটারি সঞ্জীব আচার্য, উনি অত্যন্ত ভদ্রলোক এবং আমার সঙ্গে অত্যন্ত ভালো রিলেশন। অফকোর্স মানে কোনো তো তর্ক বিতর্ক নয়। আজকে একটা কাগজে এসছে, আমার যেহেতু আমি থ্রি সিক্সটি ফাইভ ডেজ মানে সারাদিন মাঠে পড়ে থাকি, সেই জন্য আমাকে অনেকে ভালোবাসে, তাই হয়তো লিখেছে, কিন্তু আমার কোনো ওখানে কোনো বক্তব্য আপনারা পাবেন না। আমার মানে আমার সঙ্গে সমর মাঝির একটা কথা জুড়ে দেওয়া হচ্ছে যে সেটা হয়তো মাধুদা বলে ফেলেছে, কিন্তু আমি মাধুদাকে যথেষ্ট রেসপেক্ট করি। উনি হয়তো বলেছেন, কিন্তু ক্লাবের লিগের ফাইনাল সেটা আমি হয়তো চেয়েছিলাম যে থাকতে পারলে ভালো হতো। এনিওয়ে সেটা তো হয়নি, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব যদি লিগ পায় আমার থেকে খুশি কেউ বেশি হবে না। এবং এই কারণ কি এই লিগে আমরা মোহনবাগানকে হারিয়ে ফাইনালে গেছি এবং নিতুদাকে আমি কথা দিয়েছিলাম যে মোহনবাগানকে হারিয়ে আমরা ফাইনালে যাব, সেটা হয়েছে। এবং ফাইনালে যদি আজকে জয়েন্ট উইনার্স হয়ে যায় সেটাও আমার কাছে এক ধরনের সাকসেস। তাই এটাকে নিয়ে আমি অযথা বিতর্ক বাড়াতে চাই না। ইস্টবেঙ্গল ক্লাব আরো ভালো করুক, ইস্টবেঙ্গল মোহনবাগান লোকের হৃদয়ে থাকে, তাই এই দুটো ক্লাবের কোনো বিরুদ্ধে কোনো কথা বলার আমার স্পর্ধা নেই, আমি কথা বলার জায়গাতেও নেই। আর কেন বলতে যাব যেখানে আমি এই দুটো ক্লাবের হয়েই খেলেছি এবং দুটো ক্লাবে যথেষ্ট কোচিং হিসাবে সাকসেস দিয়েছি। তাই এটা নিয়ে অযথা বিতর্ক কেউ বাড়াবেন না প্লিজ। আর আমি চাই না এটা নিয়ে কোনো বিতর্ক হোক। আমি বেসিক্যালি অনেক বছর কোচিং করছি, তো আমি এখন কোচিং থেকে অবসর নিতে চাইছি। Let's see, এটা নিয়ে বেশি জল ঘোলা না করাই ভালো। Thank you very much, সবাই ভালো থাকবেন।